বিকেল বেলা এখন 5:30 বাজে, দেখো বৃষ্টি এক ঝটকা হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, ওই বিদ্যুৎ চমকালো, কালো মেঘ চারিদিকে। এই যে একটু বৃষ্টি হতে এখন যেন ঠান্ডা, মানে একটু ওয়েদারটা খুব সুন্দর হয়েছে। সকাল থেকে আজকে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। তো এখন ওয়েদারটা এই যে মেঘ ডাকছে, আর একটু বৃষ্টি হয়েছে বলে এখন ওয়েদারটা একটু সুন্দর হয়েছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো অনেক বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু। আর এখন তোমাদের দাদাভাই এই যে বড় বাজার থেকে চলে এসেছে, আজকে মার্কেটে গেছিলো এই প্রচণ্ড গরমে, আর এখন এসে স্নান করে এই সবে বসেছে।
মাম্মাম, তোর জন্য কি এনেছি দেখ।
কি এনেছো?
দেখ তো কি আছে।
ওইটা লিচু, লিচু তো।
লিচু?
দেখ খোল।
হুম,
বাবা দেখি খোল।
দাঁড়াও।
তা আমাদের জন্য লিচু এনেছে। ও সুন্দর লাল লাল লিচু, বাহ খুব সুন্দর লাল লাল। তো এখন বিকেল বেলায় লিচু নিয়ে এসছে, এখন লিচুই খাবো, অন্য কিছু আর আনেনি, কারণ আজকে অমাবস্যা, তাই জন্যে বাইরের খাবার কিছু আনেনি। আজকে পেঁয়াজ রসুন আমরা কিছুই খাচ্ছি না, তাই জন্য লিচু আনলে।
হুম
ও thank you. তা এখন বিকেলবেলায় লিচু খাবো আমরা, কারণ এখন ওয়েদারটা বেশ ভালো, আর বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো কিছু খেতে ইচ্ছে করছে, এখন লিচুই খাবো। মাম্মাম চলো বাটি আনো, লিচু খাবো।
হুম হুম
আর বাইরেটা এখনো আলো আছে, কিন্তু প্রচণ্ড মেঘ ডাকছে। আবহাওয়াটা একটু সুন্দর হয়েছে, আর সকাল থেকে তো প্রচণ্ড গরম ছিল, এখন বেশ ভালো লাগছে।
না,
কেমন মেঘ ডাকছে দেখেছো, আওয়াজ হচ্ছে। আর একটু বৃষ্টি হলে তবে ভালো হয়, অল্প বৃষ্টি হয়েছে। ওই নিয়ে এসছিস বাটি?
জল আছে।
জলে এনেছো? কয়েকটা ছাড়িয়ে ছাড়িয়ে জলে ভেজাও। সে আবার বাঁচছে, প্রত্যেকটা লিচুই সুন্দর,
না ভালো দিয়ে খাবো না।
ভালোই তো, সবগুলো লিচুই ভালো। এবার আস্তে আস্তে লিচু শেষ হয়ে যাবে, জামাই ষষ্ঠী চলে গেলে লিচু শেষ, ব্যাস আর লিচু খাওয়া হবে না।
কাটো, এটা কাটো।
ওই তো বাবা ছাড়াচ্ছে, খা।
আরে
হুম,
দাও আমাকেই দাও, আমি খাই আগে। তুই খাবি না আমি খাবো?
রাখো রাখো।
খুব মিষ্টি লিচুটা, এনে তুইও খা।
হুম
এই তো আমি দিচ্ছি।
কেমন খেতে মা?
হুম ভাই।
হুম হুম।
বেশ মিষ্টি না লিচুটা? খুব মিষ্টি, বেশ ভালো লিচুগুলো। আর একদম খুব সুন্দর লাল লিচুগুলো কিন্তু।
অন্ধকার লাগছে।